দিগন্ত জুড়ে মাটির রঙিন আঁকা, প্রকৃতি যেন নিজ হাতে দিয়েছে মাখা। আসো চলো দেখি আজ নতুন এক জগৎ, বিজয়পুরের মায়াতে হারাবে আজ মন মগজ। দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সৌন্দর্যমণ্ডিত স্থান নেত্রকোনার বিজয়পুর চীনামাটির পাহাড়ের সামনে। আমার পেছনে যে লেকটা দেখতে পাচ্ছেন, এখানে একজন আসলে এই লেকটা দেখে যায় না এরকম মানুষ পাওয়াটা মুশকিল। আমি এখন এখানকার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো আজ এই ডকুমেন্টারির মাধ্যমে। সদা নীল লালের ছোঁয়ায় মোড়া বিজয়পুর জানে প্রকৃতির কত দোলা। সদা নীরব তবু কত কথা বলে, নদীর ঢেউয়ে বাজে এক সুর অজানা গলে। বিজয়পুরের চীনামাটির পাহাড় টারশিয়ারি যুগের, যা প্রায় 6 কোটি 65 লাখ থেকে 2 কোটি 30 লাখ বছর পূর্বে ছিল। এটি মূলত সাদামাটির পাহাড়, যা সিরামিক শিল্পের প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। 1957 সালে প্রথমবারের মতো এখানে চীনামাটি উত্তোলন শুরু হয়। কোহিনূর অ্যালুমিনিয়াম ওয়ার্কস নামে একটি প্রতিষ্ঠান 1960 সালে বাণিজ্যিকভাবে চীনামাটি উত্তোলন শুরু করে। পরবর্তীতে 1964 থেকে 1965 সালে 13টি কূপ খনন করা হয়। 1973 সালের বিসিআইসি অর্থাৎ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন এই কাজে অংশগ্রহণ করেন এবং ধীরে ধীরে 9টি প্রতিষ্ঠান চীনামাটি উত্তোলনের সঙ্গে যুক্ত হয়। বিজয়পুর এলাকায় ছোট বড় টিলা ও সমতল ভূমি মিলিয়ে প্রায় 15.5 কিলোমিটার দৈর্ঘ্য এবং 600 মিটার প্রস্থের খনিজ এলাকা চিহ্নিত হয়েছে। এ পর্যন্ত প্রায় 5 লাখ টন মাটি উত্তোলন করা হয়েছে এবং মজবুত রয়েছে প্রায় 13.77 লাখ টন। এই প্রাকৃতিক সম্পদ 2021 সালে ভৌগোলিক নির্দেশক জিআই শিল্পে স্বীকৃতি পায়। বিজয়পুরের চীনামাটির পাহাড়ের সৌন্দর্য অতুলনীয়। সাদা, লাল, নীলাভ মাটির স্তর এবং পাহাড়ের গা বেয়ে বয়ে চলা নীলচে সবুজ পানির হ্রদ পর্যটকদের মুগ্ধ করে। পাহাড়ের কাছেই রয়েছে কমলার বাগান, বিজিবি ক্যাম্প এবং নয়নাভিরাম অন্যান্য দর্শনীয় স্থান। বর্তমানে চীনামাটি উত্তোলন বন্ধ থাকায় এটি দেশের অন্যতম পর্যটন এলাকায় পরিণত হয়েছে। মানুষ প্রতিনিয়ত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এখানে ভিড় জমায়। বিজয়পুর এলাকার সঙ্গে গারো, হাজং ও বিভিন্ন নৃগোষ্ঠীর জীবন ও সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত। তাদের কৃষ্টি, গান এবং উৎসবে এই পাহাড়ের প্রভাব স্পষ্ট। এই মাটি শুধু শিল্পের নয়, এটি জীবনের, সংস্কৃতির এবং ভালোবাসার প্রতীক।
কোনোরকম পূর্ব পরিকল্পনা ছাড়াই হুট করে সিদ্ধান্ত হলো, চলো আজ যাই বিজয়পুর চিনামাটির পাহাড়ে। এবং আজকে আমাদের সফর সঙ্গী নেত্রকোনার অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, প্রাণের নেত্রকোনা পেজের অনার আলমগীর ভাই। অত্যন্ত মিশক প্রকৃতির একজন লোক, যার সঙ্গে কথা বললে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে তার নানা খুব একটা ভালো মানুষ না।
আচ্ছা, আমরা যদি একটু দেখি এখানে এগুলো কেমনে হয়েছে ভাই, একটু বর্ণনা দেন তো দেখি ভাই।
আসলে সত্যি কথা, এই লেকের বর্ণনা যদি আমি দেই তে প্রথমে আমার নানার কাছে আমি ক্ষমা চাইতেছি, নানা আমার পরে তুমি গালমন্দ পাইরো না। আমার নানা হইল গিয়া খুব একটা উন্নত মানের একটা ফিরিত করছেন।
আহা।
করার পরে এই যে ফোনে কথা কয় না, যারা ফিরিত করে বিশেষ করে এবার বয় বয় কথা কইতাছে কথা কইতাছে, আর দেখবেন একটা চাবিতা হোক বা একটা কঞ্চাতা হোক এবার হইল গিয়া গর্ত করে আর আনিন্দে ফিরিত করতেছে।
হ্যাঁ।
তা আমার নানা এই চরিত্রটা আছে।
আহা।
এই বেটা বিজয়পুর নেত্রকোনা থেকে বিজয়পুর আইছে, কথা কয়ে কয়ে প্রেমিকার সাথে কইতে হারে না বিজয়পুর যায় আছে। অবশেষে নয়া বইছে, বই থেকে যে কুন্ডাইতে কুন্ডাইতে মাটি সব উঠে তুললে করে পাহাড় আর নিচে আছে লেক। না না, I am দুঃখিত, আমি কইতে বাধ্য হয়েছি।
আজ যখন আমরা এই সফর করছি, আজ রমজানের নবমতম রোজা। আমরা সকাল 9:30টার দিকে ঘুম থেকে উঠি এবং হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা 10:30টার দিকে সিদলি বাজার প্রাঙ্গণে ভাইয়ের অপেক্ষায় দাঁড়াই। ভাই আসলেন, আমরা একত্রিত হলাম এবং অতঃপর শুরু করলাম আমাদের যাত্রা। প্রায় 1.5 ঘন্টা যাত্রার পর আমরা দুর্গাপুর সোমেশ্বরী নদীর সেই কাঠের সেতুর পাশে গিয়ে দাঁড়াই। এই কাঠের সেতু স্থানীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী। প্রতিদিন এপার ওপারের মানুষ যাতায়াতের জন্য এই সেতু ব্যবহার করে থাকে। ছোট বড় সব ধরনের যানবাহন এই সেতু দিয়ে পারাপার হয়। বাইক, অটো, সিএনজি, ভ্যান, এমনকি প্রাইভেট কারও এই সেতু দিয়ে পারাপার হয়। নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর বিজয়পুরের সৌন্দর্য উপভোগ করতে হলে প্রকৃতিপ্রেমী যারাই এখানে আসেন তাদের কিছুটা সমস্যায় পড়তে হয়। বর্ষাকালে যখন এই নদী ভরপুর থাকে তখন নৌকা দিয়ে এই জায়গা পারাপার হতে হয়। স্থানীয়দের মতে এটা যেরকম উপকারী, ঠিক তেমনই খরচ সাধ্য। প্রতি সময় পারাপারের জন্য তাদের গুনতে হয় নগদ টাকা।
আপনারা যে এখান থেকে পার হন, আপনাদের কি কোনো সমস্যা হয় না? বা এখানকার যে যাওয়া আসা এগুলো সম্পর্কে আপনি কিছু বলেন। মানে আপনারা তো যাওয়া আসা করতে অবশ্যই সমস্যা হতেছে, তাই না?
সমস্যা হয় না, এই টুল দেওয়া লাগে তো 150 টাকা দেওয়া লাগে।
টোল দেওয়া লাগে, আবার এটা একটা বিষয়। আপনাদের এই গাড়ি নিয়ে যাওয়ার জন্য 150 টাকা দেওয়া লাগে, এটা বিশাল ব্যাপার।
150 টাকা দেওয়া লাগে।
বাইকে কত, মোটরসাইকেলে?
ওই মোটর সাইকেলে তো 10 টাকা মনে হয়।
আর আমরা এই গাড়ি 150 টাকা দেওয়া লাগে।
আচ্ছা, আর সিএনজি অটো কিংবা প্রাইভেট কার গেলে?
প্রাইভেট কার তো আমরা চালাই না, এটা তো কইতাম আমরা, এটা খবরটা কইতাম। প্রাইভেট কার তো সিএনজি গেলে এরকম নিব।
ও আচ্ছা, সিএনজি গেলে কত নেই? তো আপনাদের তো ডেলি এখান থেকে যাওয়া আসা করা লাগে
দৈনিক দুইবার তিনবার হইয়া যাওয়া আসা করা লাগে এরকম সময়ে।
দুইবার তিনবার, তো আপনাদের যেই অ্যামাউন্ট যেটা আপনাদের ইনকাম হয় তা থেকে মোটামুটি একটা টাকা কিন্তু চলে যায় একদিনে, তাই না?
হ্যাঁ, একদিনে বলতে প্রতি ঘুরানে আপ ডাউনে 150 টাকা দেওয়া লাগে, একবার যাওয়া আসাতে 150।
বুঝেছি। আর আপনারা যদি ইয়া করেন, মানে চান যে একবারে টাকাটা দিব কিছুদিন পর, এটা কি দেওয়া যায়?
না না, এভাবে না,
যখন যাবেন ঠিক তখনই দেওয়া দিতে হবে।
তখনই দেওয়া লাগবো।
পার হওয়ার জন্য রাত কটা পর্যন্ত সময়সীমা থাকে?
এটা সারা রাত্রিতে হয়, এটা সারা রাত্রিতে হয়।
সারা রাত লোক থাকে, বুঝেছি। এখন ওই পারের মানুষ এই পারে খুব রিল্যাক্সে আসতে পারে, এরকম কিছু।
এটা ব্রিজ তো।
হ্যাঁ, পেছনের যে ব্রিজ এটা কাঠের দিছে, কিন্তু এখানে বেশ কিছু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়।
যেমন আপনার পার হওয়ার সময় আপনার সবসময় একটা নগদ টাকা গুনতে হবে, তারপর বাকিতে তো এখানে সম্ভব না, কারণ এই পাশের ওই পাশে মানুষ যারা আছে তারা কিন্তু প্রায় প্রতিদিনই বেশ কয়েকবার যাওয়া আসা করবো। সুতরাং এখানে যদি আপনি এত টাকাতে যাওয়া আসা করেন তো আপনার এখানে একটা লস প্রজেক্ট। এখানে অবশ্যই কর্তৃপক্ষের উচিত একটা ব্রিজ বা এরকম কোনো কিছু একটা ব্যবস্থা করে দেওয়া। Mix view আসি।
আজকে আমাদের সফর সঙ্গী আলমগীর ভাই হওয়াতে আমাদের সফর হয়েছে আরো আনন্দময়, আরো উপভোগ্য।
আজকে আমাদের যে সফর, এই সফরের টোটালি সঙ্গী হচ্ছে আমাদের এই যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নেত্রকোনার প্রাণের শহর নেত্রকোনা পেজের ওনার আলমগীর ভাই। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে দূর্গাপুর, বিজয়পুর, এগুলোর যে পাহাড়, চীনামাটির পাহাড়, ওগুলো দেখবো।
তার কথা, তার বাচনভঙ্গি আমাদের নেত্রকোনার প্রত্যেকটি মানুষেরই খুব ভালো লাগে।
ভাই আপনার অনুভূতি কি?
অনুভূতি হইতেছে আল্লাহ তাআলার এত সুন্দর নিদর্শন আসলে দেখিয়া আমি যদি কই অনুভূতি আমার ভালো না, তাহলে আমি মনে করি রুচির ট্যাবলেট খাওয়া উচিত আমার। আমার মতন রুচির দুর্ভিক্ষ মনে আর কেউ নাই।
একমত।
এক কথায় আলহামদুলিল্লাহ, আল্লাহ সৌন্দর্য নিদর্শন।
ঘড়ির কাঁটা যখন 12টা 30 থেকে 40 মিনিটের আশেপাশে, তখন আমরা পৌঁছালাম বিজয়পুরের সাদামাটির পাহাড়ে।
তো অবশেষে আমরা এই রোজার মধ্যে কষ্ট করে হলেও অবশেষে আমরা আসলাম এই চীনামাটির পাহাড়ে। ভাই আপনার অনুভূতি কি?
রোজার মধ্যে অনুভূতি আসলে এটা জিজ্ঞাসা করলে উত্তর একটাই আসবে, এই যে যেভাবে এখন এই চুপ করে রয়েছি উত্তর এটাই।
আমি এখন প্রায় সীমান্তের শেষ জায়গাতে আছি। এখান থেকে এখানে ভিউ পয়েন্ট খুবই সুন্দর ছিল, কিন্তু পানি না থাকার কারণে এই সময়টাতে সৌন্দর্য কম। আর হচ্ছে এখানের যে ভিউ পয়েন্ট, এটা একটা বৃষ্টি হয়ে গেলে আরও অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু এখন সবকিছু মোটামুটি ধূসর বললেই চলে। অনেক কষ্টের পর আমরা আসলে এখান পর্যন্ত আসছি। আর আজ যখন ভিডিও শুট হচ্ছে, আজকে হচ্ছে 9 নাম্বার রোজা। এই 9 নাম্বার রোজার কারণে আজকে আমরা যেহেতু রোজা আছি, যার কারণে একটু কষ্টটা বেশি লাগতেছে।
আলমগীর ভাই সাথে থাকাতে আমাদের সময় বেশ ভালোই কাটলো। এ সময়ের মধ্যেও তার সঙ্গে আমরা কিছু হাসি ঠাট্টা, হাসি মশকরা করে নিলাম। যত দুনিয়ার আকাম তার নানা সবকিছুর জন্য দায়ী।
তুলতাছে, তুলতাছুন, তুলবেন।
হ্যাঁ, আড়ার মধ্যে উঠতেছে।
আচ্ছা, অনেকটা ওগো হ্যালো,
বাইরে একটা তুলি, এইভাবে দাঁড়ান।
রোহিঙ্গা নাতির মতো দেওয়া যায়।
না না ভালো দাদা, ক্যাপটা একটু সোজা করে নেন। হ্যাঁ, যাবা আছে এই অ্যাঙ্গেলেই থাক, একটু ভিতরে চাপাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এই তো পুরাই হিপ হপ স্টাইলে দেওয়া যাচ্ছে তোমার,
না সুন্দর হইবো। হালকা একটা মুচকি হাসি রাখবেন, রোজা ধরছে এটা যাতে না বোঝা যায়,
পুরাই হিপ হপ।
যাতে ক্যামেরা না বুঝতে পারে রোজা তো ধরছে।
আমরা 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 একটা তুলে লই।
রোজা রাখছি বুঝতে যাতে না পারে ক্যামেরাটা।
রমজান থাকার কারণে পর্যটক এখন নেই বললেই চলে। আমার পেছনে এখন যে স্ট্রাকচার বা স্তম্ভটি দেখতে পাচ্ছেন, এখানে যারা আসে তারা সবাই এখানে ছবি কিংবা ভিডিও শুট নেয়। আপনারা এখানকার ভিডিও দেখেছেন, কিন্তু এই স্তম্ভটিকে দেখেননি, এরকমটা মুশকিল। সারাদিন এই রোদে ঘোরাঘুরির পর আমাদের যথেষ্ট গরম এবং পানি তৃষ্ণা পায়, কিন্তু আমরা যেহেতু রোজা অবস্থায় রয়েছি তাই পানি পান করা যাবে না। তাই ভাবলাম যাওয়ার আগে নদীর স্বচ্ছ পানিতে পা দুটোকে কিছুক্ষণ ভিজিয়ে নিই। আমরা সবাই নেমে পড়লাম নদীর স্বচ্ছ পানিতে এবং আমি যখন এই প্রস্তাব করি আমার সঙ্গে সঙ্গে আলমগীর ভাইও সায় দেয়।
কয়লা ধোয়ার কারণে পানিতে কিছুটা ময়লা আইতেছে। এখন পা গুলা ভিজার কারণে এখন মানে মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথে পিচ্ছিল হয়ে যাইতেছে একবারে। বুঝতেছি না কাহিনীটা।
শুনানি না কথা হইতেছে কি জানো, ইনো যে পরিমাণ বালু আছে এই নদীটার মধ্যে, নদীর সৌন্দর্য পরে হইতেছি, এই বালু যদি ব্যস্ত আইন আপনারা নিয়ে কোটি কোটি টাকা কামাইতে লাইন। বিরাট খুশি হয়েছেন কথাটা শুন না ভাই, কোটি কোটি টাকার ব্যবসাটা চোখের সামনে ধরাইছে। কেন এতদিন ব্যবসা করছেন না? দুর্গাপুরের রুটটা তো ডাহাতি রেলছিলেন, গাড়ি লয়ে আইলে বেড়া নাই, আই ফরে তো ফরে অ্যাক্সিডেন্ট তো সব তো দেখছি, দেখেও মুখ বুঝে সহ্য করছি। এখন কেরা এখনও হে বাগেছুন গিয়া।
এই জায়গাটা আসলে কতটুকু সুন্দর এটা বোঝানোর কোনো সিস্টেম নাই আসলে। আপনি যখন এখানে আসবেন, এখানকার সৌন্দর্য উপভোগ করবেন, তখন বুঝতে পারবেন যে এই জায়গাটা আসলে কতটুকু বিনোদন দেয়। এখানের যে পানিটা, এই নদীর পানিটা ভাই এত স্বচ্ছ, মানে ঠান্ডা, একেবারে অমৃত একটা পানি। তবে কিছু কিছু বালুকণা আছে, ওই সামনে কয়লা ধুইতেছে, এর কারণে না, এখানে নাই, একদম কানির মধ্যে, সরি একদম সাইডে যে পানিটা আসতেছে ওটার মধ্যে কিছু কয়লার ময়লা আছে, তবে এটা একবারে স্বচ্ছ। আমার পেছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে টাইটানিক। টাইটানিক বিজ্ঞানীরা পায় না, কিন্তু আমরা আবিষ্কার করছি, এটা হচ্ছে টাইটানিক।
ভাই টাইটানিক, আমি এখন আছি টাইটানিকের চূড়ায়। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখা যাইতেছে, মানে অসম্ভব ভালো লাগে। এই এত বড় একটা নদী, যখন নদীটা ভরপুর থাকে তখন তো আসলে মাঝে আসার কোনো সিস্টেম নাই, কোনো ওয়ে নাই, বাট এখন আসলে আমি মাঝে আসতে পারছি এবং একটা ছোট একটা ট্রলার বা নৌকাতে উঠে দাঁড়াইতে পারছি। এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সব কিছুর পরে আমরা এখন যাওয়ার পথে, মানে যেহেতু রোজার দিন, আমাদের খুব বেশি সময় এখানে থাকাটাও যাবে না, থাকাও যাবে না, আমাদের আবার শহরে গিয়ে ইফতার করতে হবে। এখন বাজে হচ্ছে প্রায় 4টা 3 মিনিট কম, আমরা এখন এখান থেকে ব্যাক করতেছি চলে যাওয়ার জন্য।